Dream_World Bangkok শহরের অন্যতম একটা ভালো জায়গা, যেটা যদি আপনি ব্যাংকক শহরে এই Dream_World-এ যান তাহলে আমি বলবো যে এর থেকে ভালো জায়গা আপনার জন্য হতেই পারে না। হ্যাঁ, যদি পরিবারকে নিয়ে যান, আপনার ছেলে মেয়েকে নিয়ে যান, তবে Dream_World সত্যি একটা স্বপ্নের জায়গা, যেখানে 60টারও বেশি sports game, only beautiful garden, buffet এবং সমস্ত কিছু নিয়ে সারাদিন কাটবে ভীষণ আনন্দে। এবং তাই চলুন আজকে Dream_World-এর কিছু ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরি। একের পর এক এইরকম এক একটা ইভেন্টের টাইমিং রয়েছে এবং এইভাবে এটা হচ্ছে উল্টো বাড়ি, অর্থাৎ যেখানে ডাইনিং টেবিল উল্টো, যেখানে পিলারগুলো উল্টো এবং যেখানে সমস্ত সৈনিকরা দাঁড়িয়ে আছে উল্টো। এবং এরপরে চলে যান আপনি অ্যালেন শোতে, যেটা ভয়ানক একটা শো, যেটা বাচ্চারা দেখে কেঁদে ফেলবে। এবং এই শো সাংঘাতিক, যেমন আমরা ছোটবেলা শক্তিমান দেখেছি, সেই শক্তিমানের কথা অনেকটা মনে করিয়ে দেয়। তো যাই হোক, এবং এই শো দেখে দেখে নিন বাচ্চার কি অবস্থা। এরপর আমরা চলে গেলাম হ্যারিকেন। হ্যারিকেন শোতে সত্যি খুব অসাধারণ। যদি আপনি প্রথম যান তাহলে আপনার শরীর শিউরে উঠবে, কিন্তু এটা খুব মজাদার ছিল, আমি নিজেও চেপেছিলাম। এরপরে আপনি করতে পারলেন রোলার কোস্টারে, এবং সেটাও অমায়িক এবং খুব ওয়ার্ল্ড ক্লাস উন্নত মানের রোলার কোস্টারের সুযোগ সুবিধা এখানে রয়েছে। এবং এছাড়াও কিন্তু এখানে রয়েছে আপনার ভূতের বাড়ি, যেখানে আপনি দেখতে পাচ্ছেন ভূতরা তাস খেলছে এবং ভিতরে ছবি অ্যালাউ ছিল না। এছাড়াও রয়েছে বাম্পকার, অর্থাৎ আপনি এই বাম্পকার যেটা আমরা অনেকেই অনেক সময় টিভিতে দেখি, বিভিন্ন জায়গায় আমরা দেখি। এছাড়াও এখানে রয়েছে আপনার ব্ল্যাক হোল কস্টার, অর্থাৎ যেটা ওপর দিয়ে যায় এটা মাটির তল দিয়ে যাবে এবং সত্যি এটা খুব ভয়ানক ছিল। যদি আপনার হার্টের প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমরা বলবো এই ব্ল্যাক হোল রোলার কোস্টারে না চাপার জন্যে।
আমি আর তোমার এটা থাকছি না, ঠিক আছে?
স্নো টাউন, ওখানে কিছু নাই।
না, আমি আর কোথাও তোমার কোনো কথা।
এরপর একের পর এক স্পোর্টস এবং ইভেন্ট, পুরো জায়গাটা যেটা আপনি সারা দিনেও ঘুরে শেষ করতে পারবেন না। এবং এই দেখতেই পাচ্ছেন একের পর এক স্পোর্টস বিভিন্ন ধরনের, যেখানে 7 ধরনের স্পোর্টস আপনার আছে। এবং এরপর আমরা স্নো টাউনে চলে এলাম এবং স্নো টাউনে সত্যি অসাধারণ জায়গা, যেখানে স্কেটিংও করার সুযোগ সুবিধা রয়েছে এবং বাচ্চা ছেলেও এর মধ্যে খুব এনজয় করছে, পরিবারের প্রত্যেকে এনজয় করছে।
এটা হচ্ছে ওয়াটার স্প্ল্যাশ, অর্থাৎ এটাও খুব অসাধারণ একটা রোমাঞ্চকর গেম। এরপরে আপনি চলে যাবেন কিড জোনে, যেখানে বিভিন্ন রকম গেমের মাধ্যমে এই জিনিসগুলো কিন্তু, এই ছোট ছোট গিফটগুলো কিন্তু আপনার বাচ্চা এনজয় করতে পারে, বাচ্চা জিততে পারে। এবং দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা জায়গা। এবং এরপরে আমরা চলে যাব সাইট সিনিং টয় ট্রেন, যেখানে খুব সুন্দর একটা toy train, sight seeing toy train, যেটা আপনার ছেলে মেয়েকে সারাক্ষণ নিয়ে রাখবে। এবং আমি দিনের শেষে 60টা জায়গা আমরা যেতে পারিনি, হাতে খুব সময় কম ছিল, কিন্তু যতটা পারলাম আপনাদের সাথে তুলে ধরলাম Dream_World ব্যাংকক, যেখানে সত্যি আপনি যদি আপনার পরিবারকে নিয়ে আসেন তাহলে একটা দিন মনে হবে সত্যি স্বপ্নের রাজ্যে আপনি কাটালেন। এবার চলুন আমরা চলে আসি এন্ট্রি ফিস, অর্থাৎ কত টাকার টিকিট এখানে লাগছে। এই যে 7টা স্পোর্টস আপনি দেখলেন, এটা সম্পূর্ণ সারাদিনের জন্যে আপনার একটা টিকিট এন্ট্রি ফিস লাগে 900 ভ্যাট, অর্থাৎ প্রায় 2200 থেকে 2500 টাকার মধ্যে। অতএব আপনি যদি থাইল্যান্ড প্যাকেজ বুক করছেন, অর্থাৎ ব্যাংককে একদিন আপনাকে অতিরিক্ত থাকতে হবে, এর জন্য আপনাকে থাকা খাওয়া এখানে এই এন্ট্রি ফিস সমস্ত কিছু নিয়ে 5 থেকে 7 হাজার টাকার মতো প্যাকেজে বাড়তে পারে। অবশেষে বলবো একটা সত্যি কথা জানেন তো, এখানে ঢোকার সময় মনটা যতটাই আনন্দের ছিল, বেরোনোর সময় ততটাই দুঃখের।